হ্যালো গাইজ, বলুন তো এইখানে দোষটা কার আসলে, হুন্ডাওয়ালা না বাসওয়ালার? মারামারি তো লেগেই যাচ্ছিল। এখানে দোষটা কার আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি এরকম ভিডিও দিতে আর উৎসাহিত হই। একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভিডিওটা দেখুন, সামনে পুরো ঘটনাটা দেওয়া আছে। একটি বাস চাপ দিয়েছে একটা বাইক এলারে, অবশ্য দুইটারই আমি মনে করি দুইটারই দোষ আছে, কারণ এইটা জোর করে যেতে চায় আর ওরা তো খুব বেপরোয়া। পরিবহনগুলো হচ্ছে আপনার রাস্তার অর্ধেক বাক করে যে দাঁড়ায় আছে, যাত্রী উঠাইবে, জ্যাম করবে রাস্তায়। এই পুরো রাস্তাটা জ্যামের মূল কারণ এই যে এই পরিবহনগুলো। এই যে দেখুন, এই যে কিভাবে এখন সিএনজিটা যাওয়ার পরে এই যে চাপ দেবে, এই যে একদম আটায় দিয়েছে রাস্তার সাথে। এখন এই যে হুন্ডাওয়ালা খেপে যাবে। এই যে দেখুন, ভালোভাবে ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখন মারামারি লেগে, যে এখন ওই এই যে বাসওয়ালা তাকে মারতে যাচ্ছে, হুন্ডাওয়ালাকে বাসওয়ালা মারতে যাচ্ছে, এখন এরপরে আবার হুন্ডাওয়ালাও তাকে মারতে যাবে। এইভাবেই একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয় রাস্তাঘাটে। এই যে এখন দেখেন হুন্ডাওয়ালা, এই যে হুন্ডাওয়ালাও এখন তাকে মারতে যাবে, মানে হুন্ডার পিছনে যে যাত্রী ছিল উনি এখন ওনাকে মারতে যাবে, যে বাসওয়ালাও, মানে দুইজনে এক কথায় বাক দ্বন্দ্ব হচ্ছে, মানে বাক বিদ্বন্দ্ব হচ্ছে আর কি। এই দ্বন্দ্ব থেকে গ্যাঞ্জাম সৃষ্টি হয়। এখন সে তো রেগে গেছে, রাস্তায় রাফ গাড়ি চালাবে, এখন এর জন্য কার জীবন দিতে হবে তার কোনো গ্যারান্টি নাই। এই যে দেখবেন এখন ওই যে বামে চলে গেল হঠাৎ করে, এখন মানে ওর রাস্তা আড়ি করে দাঁড় করে থাকবে, এইভাবে এখন যাবে। পেজটি ভালো লাগলে লাইক বা ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।